খাদ্যের উপকারিতা সুস্থ জীবনধারার মূল ভিত্তি। খাদ্য কেবলমাত্র আমাদের শরীরের প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে না, এটি আমাদের সুস্থতা, কর্মদক্ষতা এবং দীর্ঘায়ুর জন্য অপরিহার্য। খাদ্য আমাদের দৈনন্দিন জীবনযাত্রার গুণগত মান বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাদ্যের উপকারিতা। খাদ্যের বিভিন্ন উপাদান আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন শারীরিক শক্তি ও বৃদ্ধি। শর্করা, প্রোটিন ও ফ্যাট আমাদের শরীরকে প্রয়োজনীয় শক্তি প্রদান করে এবং শারীরিক বৃদ্ধি নিশ্চিত করে। 2. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন ও খনিজ পদার্থ দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে আমাদের রক্ষা করে। 3. স্নায়ুতন্ত্রের কার্যকারিতা। স্বাস্থ্যকর খাদ্য, বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক। 4. হাড় ও দাঁতের সুস্থতা। ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাদ্য হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 5. হৃদরোগের ঝুঁকি হ্রাস। স্বাস্থ্যকর চর্বি এবং আঁশযুক্ত খাদ্য হৃদরোগ প্রতিরোধে সহায়ক। 6. হজমের সহায়তা। আঁশযুক্ত খাদ্য হজম প্রক্রিয়া সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। সুস্থ জীবনযাপনের জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গঠন করা গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক ও তাজা খাদ্য গ্রহণ করা উচিত। প্রক্রিয়াজাত ও অতিরিক্ত তেলযুক্ত খাবার এড়িয়ে চলা ভালো। সঠিক পরিমাণে পানি পান করা উচিত। ভারসাম্যপূর্ণ খাদ্য গ্রহণ নিশ্চিত করা দরকার, যাতে প্রোটিন, শর্করা, ফ্যাট, ভিটামিন ও খনিজের সঠিক সমন্বয় থাকে। খাদ্য আমাদের শরীরের ও মনের সুস্থতা নিশ্চিত করে। সঠিক ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলার মাধ্যমে আমরা রোগমুক্ত ও কর্মক্ষম জীবনযাপন করতে পারি। তাই সুস্থ ও সুন্দর জীবনের জন্য পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।